হ্যালো বন্ধুরা, আমরা আজকে চলে আসছি হাজী কাচ্চি ঘরে নিমন ভাইয়ের দাওয়াতে। তো নিমন ভাইয়ের ছোট একটা টিপস এর ব্যবস্থা করছে আমাদের জন্য। আমি, রায়হান ভাই, মিজান, আমরা চারজন মিলে চলে গেলাম হাজী কাচ্চি ঘরে খাওয়া দাওয়া করার জন্য। তো এই জায়গার রেসিপিগুলো সবসময় অনেক আকর্ষণীয় থাকে, সুস্বাদু, আর এই জায়গায় খাওয়া দাওয়াগুলো অনেক ভালো লাগে। তো আমরা সবসময় চলে যাই হাজী কাচ্চি ঘরে। তো আপনারা যারা যারা এখনও আসেন নাই হাজী কাচ্চি ঘরে আসতে পারেন। এই জায়গায় পরিবেশগুলো অনেক ভালো, খানা দানাগুলো অনেক ভালো, সার্ভিসগুলো অনেক ভালো। এই জায়গায় আপনার যেরকম ইচ্ছা তেরো সেরকমই খাওয়া দাওয়া করতে পারবেন, সমস্যা নাই, লজ্জাবোধ করলে কোনো কিছু হবে না। আর এই জায়গার আচার ব্যবহারগুলো স্টাফের অনেক ভালো। তো আপনারা আসতে পারেন হাজী কাচ্চি ঘরে। তো আমাদের নিমন ভাইয়ের পক্ষ থেকে ছোটো একটি টিপসের ব্যবস্থা করা হয়েছে। তো আপনারা যারা যারা দেখতেছেন পরিচিত, কোনো কিছু মনে করবেন না। তো হঠাৎ করে এই প্ল্যানটি করা হয়, তো আমরা হঠাৎ করে আমরা চারজন চলে যাই। তো আপনারা নিমন ভাইকে কোনো কিছু বলবেন না, শুধু দেখবেন আর নীরবে কোনো কিছু বললে বলবেন আর কি, আমাদের সামনে কিছু বলবেন না, লজ্জা দিবেন না। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এবং রায়হান ভাই তো উড়ুস্থুল খাইতেছে, রায়হান ভাই তো খানা থামতেছে না, ও নাকি খাওয়া দাওয়া অনেক রুচি নাই, কিন্তু এই জায়গায় গিয়ে মাশাআল্লাহ অনেক খাওয়া দাওয়া করছে। আর মিজান তো তুলনাহীন খাওয়া দাওয়া খাইলো। আর আমার মামু তো একটা নলা নিয়ে, ও সেই রকম একটা স্বাদ, সেই স্বাদ মামু খাইতে তাহ। তো ওই মামুর এই জায়গার আমরা যে রেসিপিটা নিছিলাম ওইটা অনেক ভালো, অনেক সুস্বাদু ছিল। তো আমাদের কাছে অনেক ভালো লাগছে, আপনারাও আসতে পারেন আর এই জায়গায় ট্রাই করে দেখতে পারেন। আমি জানি সব কিছু সবাইকে দিয়ে দিল, আর আমরা সবাই দেখলাম আর উপভোগ করলাম। আর এই দিনটি আমাদের কাছে অনেক ভালোই লাগলো। আর মামু যে আশা ভরসা নিয়ে এই টিপসটি দিল, আল্লাহ তাআলা যেন তার আশা ভরসা সবসময় পূরণ করে দেন এবং সবসময় আমার মামু ভালো থাকে। আমার নিমন ভাইকে আমি সবসময় মামু বলেই থাকি, তো আমার অনেক ভালো লাগে মামু বলতে। তো আপনারা কোনো কিছু মনে করবেন না। তো সবাই আশা করি ভালো আছেন। এবং ফেসবুকে এখন তো সব কিছু ইনকাম একদম কমিয়ে দিছে, তো আমরা কেমনে কি করব না করব কোনো কিছু তো ডিসিশন নিতে পারতেছি না। ফেসবুক একদম ইনকাম কম দিতেছে, এখন কাজ করার ইচ্ছে হইতেছে না। তো আল্লাহর রহমতে মনে হয় সামনের দিকে একটু ভিউ এঙ্গেজমেন্ট হবে। আপনারা ধৈর্য ধরে কাজ করতে থাকুন এবং দেখি কতটুকু কাজ করে যেতে পারি ফেসবুকে। আপনারা সবসময় সাথে থাকবেন আর আপনাদের সাথে আমিও থাকবো, সবসময় আপনাদেরকে লাইক কমেন্ট শেয়ার করব। কিন্তু আমি তো কাজের ফাঁকে ফাঁকে আপনাদেরকে ভালোবাসা দিই, আপনারা কেউ কোনো কিছু মনে করবেন না, আমি যতটুকু সম্ভব যতটুকু সময় পাই ততটুকুই আমি ফেসবুকে টাইম দিই, সময় দিই। তো আপনাদেরকে যাকে যাকে ভালোবাসা দেই নাই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমি কমেন্ট ধরে আপনাদের বাসায় চলে যাব, বুঝছেন? আর সবসময় আমাকে একটু হেল্প করবেন, একটু ভালোবাসা দিবেন। অবশ্যই আমি সবসময় আপনাদেরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন এবং ফ্যামিলিকে নিয়ে সব সময় সুখী শান্তিতে বসবাস করবেন। ফ্যামিলির মানুষ সবাইকে সময় দিবেন এবং তাদেরকে সবসময় আদর স্নেহ মায়া মমতা দিয়ে ফ্যামিলিটি সুন্দরভাবে গড়ে তুলবেন। এই আশা প্রত্যাশা নিয়েই আমি আমার এই <clears throat> ভিডিওটি সমাপ্তি করলাম। ভালো থাকবেন এবং আমার পাশে থাকবেন। আর যারা যারা কারা কারা কি কি সেট আপ পাইছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। আমি তো সব ধরনের সেট আপ পেয়ে গেছি ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।